বাস করেন গুহায়, কিন্তু রাম মন্দির নির্মাণে এক কোটি টাকা দান করেছেন তিরাশি বছরের এক সন্ন্যাসী। ভাবছেন কিভাবে? ভাবনারই বিষয়। তিরাশি বছরের এই বৃদ্ধ সাধক স্বামী শঙ্কর দাস দীর্ঘ পঞ্চাশ বছরেরও অধিক সময় ধরে বসবাস করছেন ঋষিকেশের একটি গুহায়, যেটি তাঁর গুরুদেব দ্বারা প্রাপ্ত। গুহায় আগত ভক্তদের অনুদানেই করেন দিন গুজরান। এতদিন ধরে অযোধ্যায় রাম মন্দির নির্মাণের স্বপ্ন দেখেছিলেন তারা। তাই বিশ্ব হিন্দু পরিষদ রাম মন্দির নির্মাণের জন্য অর্থ সংগ্রহ করছে। এই খবর পাওয়া মাত্রই তিনি অনুদানের সমস্ত টাকা মন্দির নির্মাণে দেওয়ার সিদ্ধান্ত নেন, কারণ অযোধ্যায় প্রভু রামচন্দ্রকে নিজের প্রাসাদে দেখা ছিল তার এত বছরের স্বপ্ন। তবে একজন বৃদ্ধ সন্ন্যাসীর কাছে এক কোটি টাকার চেক দেখে হতভম্ব ব্যাংক কর্মীরা। খবর নিয়ে জানতে পারেন সত্যি ওই টাকা তারই। স্বামী শঙ্কর দাস জানান, তার গুরু স্বর্গীয় টাটবালে বাবা যে গুহায় থাকতেন সেখানে ভক্তদের অনুদান ও তার কাছে থাকা অনুদানের টাকা যোগ করে মোট এক কোটি টাকা হয়েছিল, আর সেই টাকার সবটাই রাম মন্দির নির্মাণে দিয়েছেন বৃদ্ধ সাধক।